ভোটের বাতাসে সন্ধ্যা পর্যন্ত উঠছিল টাকা। দেশের কমপক্ষে দশটি জেলায় এক সন্ধ্যাতেই বিপুল পরিমাণ টাকা সহ কিংবা টাকা দিয়ে ভোট কেনার সময় হাতে নাতে অনেককেই গ্রেপ্তার করা হয়েছে। আবার সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া অনেক ভিডিওতে টাকা বিলি করতে দেখা গেছে। ঐতিহাসিক নির্বাচনের আশ্বাস দেয়া নির্বাচন কমিশন অবশ্য এসব ঘটনার বেশিরভাগ ক্ষেত্রেই সন্ধ্যা নিদ্রায় ছিল। সন্ধ্যা পেরিয়ে রাত গড়াতে গণমাধ্যমের খবরে আর সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ছে ভোট কেন্দ্রের ভেতর ঢুকে ব্যালট পেপারের সিল মেরে বাক্সে ভরার মিশন। এমনকি ভোট হওয়ার আগে পাওয়া গেছে এজেন্টের স্বাক্ষরিত ফলাফল বা রেজাল্ট শিট উদ্ধারের ঘটনাও ঘটেছে। রাত বাড়তে সহিংসতার মাত্রাও বাড়ছে। বেশ কয়েকটি আসন থেকে কেন্দ্র দখলের অভিযোগের ভিডিও ছড়িয়ে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সূত্রগুলো বলছে, সন্ধ্যার পর থেকে এসব ঘটনায় চিন্তিত নির্বাচন কমিশন ও যমুনার দপ্তর। যে মাত্রায় টাকা ছড়ানো আর ভোটের আগে ভোট হয়ে যাওয়ার খবর ছড়াচ্ছে, তাতে ঐতিহাসিক নির্বাচন প্রশ্নের মুখে পড়তে পারে এমন আশঙ্কায় পেয়ে বসেছে সরকারের শীর্ষ মহলকে। নির্বাচন কমিশনের দুশ্চিন্তা হলো, পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি শতাংশ ভোট কাস্ট করার যে মিশন নিয়ে ইসি নেমেছিল, বর্তমান পরিস্থিতিতে সেটি দুরাশা হয়ে যেতে পারে। অন্যদিকে সরকারের দুশ্চিন্তা হলো, আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দেওয়ার কারণে এমনিতেই এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে বিদেশি রাষ্ট্র ও সংস্থার পর্যবেক্ষকদের বিরাট প্রশ্নের মুখে পড়তে হয়েছে। বিকেলেই বিদেশি প্রতিনিধি ও সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়ে নির্বাচন কমিশন কোনো রকমের ছন্নছাড়া জবাব দিয়ে পার পেয়েছে। কিন্তু সন্ধ্যা হতে না হতেই পরিস্থিতি এতটা খারাপ হয় যে এখন সরকার ও ইসি পড়েছে মহা দুশ্চিন্তায়। এমন পরিস্থিতি যদি সরকারের মিত্ররাই নির্বাচনের টাকার খেলা ও রাতের ভোট করে ফেলে, তাহলে অধ্যাপক ইউনূস ও তার প্রশাসনের মুখ দেখানোর ফুরসত আর থাকবে না। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ঝিনাইদহ চার কালীগঞ্জ ও সদরের আংশিক আসনের সলিমুন্নেসা বালিকা বিদ্যালয় কেন্দ্রে দাঁড়িপাল্লা প্রতীকের এজেন্টের স্বাক্ষরিত তেইশটি রেজাল্ট বা ফলাফল শিট উদ্ধার করা হয়েছে। এগারোই ফেব্রুয়ারি বুধবার রাত আটটার দিকে কালীগঞ্জ পৌরসভার পাঁচ নম্বর কেন্দ্র সলিমুন্নেসা মাধ্যমিক বালিকা বিদ্যালয় কেন্দ্রে এই ঘটনা ঘটে। এই কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সহকারী প্রকৌশলী জেসমিনারা। এই ঘটনার পর কেন্দ্র পরিদর্শন করেছেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সেলিম রেজা, সহকারী রিটার্নিং কর্মকর্তা রেজওয়ানা নাহিদ। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সেলিম রেজা জানান, খবর পেয়ে কেন্দ্রে এসে তেইশটি রেজাল্ট শিট জব্দ করা হয়েছে, সেগুলো ছিঁড়ে ফেলা হয়েছে। নতুন রেজাল্ট শিট তৈরি করার জন্য বলা হয়েছে এবং প্রিজাইডিং অফিসারকে নির্দেশনা দেওয়া হয়েছে। তিনি আরও জানান, দাঁড়িপাল্লা প্রতীকের একজন পোলিং এজেন্ট তেইশটি রেজাল্ট শিটে স্বাক্ষর করেছে।
কেন্দ্রটির প্রিজাইডিং অফিসার জেসমিনারা বলেন, জিল্লুর রহমান নামের এক পোলিং এজেন্টের স্বাক্ষরিত তেইশটি রেজাল্ট শিট ছিঁড়ে ফেলা হয়েছে। তিনি এর বেশি কিছু বলতে চাননি। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে একটি ভোট কেন্দ্রের ব্যালট বাক্স ও ব্যালট পেপার প্রস্তুতজনিত অভিযোগ উঠেছে এক প্রিজাইডিং কর্মকর্তার বিরুদ্ধে। ওই প্রিজাইডিং কর্মকর্তা জামাতের একজন সাবেক নেতা। স্থানীয় বিএনপি নেতাকর্মীদের অভিযোগ, প্রিজাইডিং অফিসার মোহাম্মদ বশিরুল হক ভূঁইয়া জামাত ইসলামীর অনুসারী। এ ঘটনার ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে প্রিজাইডিং অফিসার মোহাম্মদ বশিরুল হক ভূঁইয়ার সঙ্গে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের বাকবিতণ্ডা এবং উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হলে যৌথ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি শান্ত করে। বুধবার সন্ধ্যা সাতটায় সিদ্ধিরগঞ্জের সিটি কর্পোরেশনের আট নম্বর ওয়ার্ডের ধনকুণ্ডা পপুলার হাই স্কুলে এ ঘটনা ঘটে। দেশ টিভিতে প্রচারিত এক ভিডিওতে দেখা গেছে, বরগুনা এক আসনের গগন স্কুল কেন্দ্রে রেজাল্ট শিটে প্রিজাইডিং অফিসার আগাম স্বাক্ষর দিচ্ছেন। এর আগে দিনভর টাকা দিয়ে ভোট কিনতে গিয়ে হাতে নাতে ধরা পড়া কিংবা টাকার বস্তাসহ আটক হওয়া খবরে সংবাদ মাধ্যম আর সামাজিক মাধ্যম সয়লাব ছিল। দৈনিক মানব জমিনের এক খবরে বলা হয়েছে, সৈয়দপুর, কুমিল্লা, শরীয়তপুর, পটুয়াখালী, সিরাজগঞ্জ, জামালপুর, নারায়ণগঞ্জের সোনারগাঁ, ঢাকার সূত্রাপুরে টাকাসহ জামাতের বারো নেতাকে আটক করা হয়েছে। বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভোট কেনার জন্য টাকা বিতরণের অভিযোগে জামাতের এসব নেতাকর্মীকে আটক করা হয়। নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে চুয়াত্তর লাখ টাকার ব্যাগসহ ঠাকুরগাঁও জেলা জামাতের আমির বিলাল উদ্দিন প্রধানকে আটক করেছে সেনাবাহিনী। কুমিল্লার মুরাদনগরে দুই লাখ টাকা বিতরণের অভিযোগে জামাত ইসলামের এক নেতাকে আটক করেছে স্থানীয় জনতা। শরীয়তপুর দুই আসনের নড়িয়া উপজেলায় ভোট কেনার দায়ে জামাত ইসলামের এক কর্মীকে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। লক্ষ্মীপুর তিন আসনে বিএনপির প্রার্থী শহীদ উদ্দীন চৌধুরী এনির নির্বাচনী কাজে ব্যবহৃত একটি গাড়ি থেকে পনেরো লাখ টাকা উদ্ধার করা হয়। বুধবার রাত আটটার দিকে শহরের ঝুমুর এলাকায় তল্লাশি চৌকিতে এই টাকা উদ্ধার করা হয়। এ সময় এনির ব্যক্তিগত সহকারী ও কৃষক দলের জ্যেষ্ঠ সহসভাপতি বদরুল ইসলাম শ্যামল সহ তিনজনকে আটক করা হয়। পরে তাদের ছেড়ে দেওয়া হয়েছে। জামায়াতে ইসলামী নেতাদের অভিযোগ, প্রশাসন ও মিডিয়ার ষড়যন্ত্রে দলটির বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে। দলটির একাধিক সূত্রে জানা গেছে, তাদের ধারণা মিডিয়া কুর মাধ্যমে পরিস্থিতি তাদের জন্য আরও শোচনীয় করে তোলা হতে পারে। সূত্রগুলো বলছে, দিনভর এমন খবরে নির্বাচন কমিশন বেশ বেসামাল হয়ে পড়েছে। বিশেষ করে আন্তর্জাতিক পক্ষগুলোর কাছে নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে বড় ধরনের প্রশ্ন উঠতে পারে এমন আশঙ্কা আছে নির্বাচন কমিশনারদের। এসব ঘটনা ভাইরাল হওয়ার আগেই নির্বাচন কমিশনকে একবার বিদেশি প্রতিনিধি ও সাংবাদিকদের কড়া প্রশ্নের মুখে পড়তে হয়েছিল।
প্রথম আলোর খবরে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশ না নেওয়ায় নির্বাচনের ফলাফলের গ্রহণযোগ্যতার উপর প্রভাব পড়বে কি না সে প্রশ্ন তুলেছেন ঢাকায় আসা একাধিক বিদেশি সাংবাদিক। তাদের এই প্রশ্নের সদুত্তর দিতে পারেনি নির্বাচন কমিশন। তবে নির্বাচনে আওয়ামী লীগের অনুপস্থিতিতে ভোটার উপস্থিতি কমার কোনো সম্ভাবনা দেখছেন না নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah. কারণ হিসেবে তিনি বলেছেন, আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করতে না পারলেও তাদের শরিক দল অংশ নিচ্ছে। নির্বাচনের আগের দিন বুধবার রাজধানীর একটি হোটেলে বিদেশি নির্বাচন পর্যবেক্ষক ও গণমাধ্যম কর্মীদের জন্য নির্বাচন কমিশন সচিবালয়ে ব্রিফিং এর আয়োজন করে। সেখানে বিবিসির একজন সাংবাদিক নির্বাচন কমিশনের কাছে জানতে চান, নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু একটি গুরুত্বপূর্ণ দল কার্যত নির্বাচনে অংশ নিতে পারছে না, এতে নির্বাচনের গ্রহণযোগ্যতার উপর ছায়া পড়ছে কিনা। বাংলাদেশে এমন মানুষ থাকতে পারেন যারা ওই দলকে সমর্থন করতে চান, কিন্তু আগামীকাল ব্যালট পেপারে তাদের সেই পছন্দ থাকবে না। নির্বাচনের বৈধতা নিয়ে সরকার কি উদ্বিগ্ন নয়? এই প্রশ্নের জবাবে আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, এই নির্বাচনের প্রেক্ষাপট ভুলে গেলে চলবে না। যারা মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া সেই নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে জড়িত ছিলেন, তারা এখন আইনি প্রক্রিয়ার মুখোমুখি। সে কারণে কিছু সত্তা নির্বাচনে অংশ নিতে পারছে না। তবে এতে ভোটার উপস্থিতি কমবে না, আপনারা আগামীকাল তা দেখবেন। সম্পূরক প্রশ্ন বিবিসির আরেক সাংবাদিক জানতে চান, তাহলে কি আপনি নিষেধাজ্ঞাকে সমর্থন করছেন? জবাবে নির্বাচন কমিশনার বলেন, এটি একটি নির্দিষ্ট প্রেক্ষাপটের বিষয়। জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের ঘটনাগুলো ভুলে গেলে চলবে না। অন্যদিকে আওয়ামী লীগকে বাইরে রেখে বাংলাদেশে যে ভোট হতে যাচ্ছে তা প্রশ্নবিদ্ধ হিসেবে মূল্যায়িত হবে বলে যুক্তরাষ্ট্রের এক কংগ্রেশনাল ব্রিফিংয়ে কেউ কেউ মত দিয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করা, গণতন্ত্র ও মানবাধিকার রক্ষা করতে না পারায় বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ, সংখ্যালঘু নিরাপত্তায় অনীহা এবং চাঁদাবাজি ধর্ষণে জড়িতদের দায় মুক্তির অভিযোগে ইউনূস সরকারকে কাঠগড়ায় দাঁড় করানোর কথাও উঠেছে ব্রিফিংয়ে। বাংলাদেশের ত্রয়োদশ সংসদ নির্বাচনের তিন দিন আগে সোমবার ক্যাপিটাল হিলে এই ব্রিফিংয়ের আয়োজন করা হয়। শুনানিতে জামায়াতে ইসলামীকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধের পক্ষে মত দেন ওয়াশিংটন ডিসি ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান American Enterprise Institute এর জ্যেষ্ঠ গবেষক মাইকেল রুবিন। তিনি মোহাম্মদ ইউনূসকে গণতন্ত্র এবং মানবতার দুশ্মন হিসেবে অভিহিত করেন। নির্বাচন কমিশনের সূত্রগুলো বলছে, যে কোনো পরিস্থিতিতে এই নির্বাচনকে বৈধতা দিতে ইসির টার্গেট হলো ভোটার টার্নআউট পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ করা, কমপক্ষে পঞ্চান্ন শতাংশের নিচে যাতে না নামে সেদিকে খেয়াল রাখা। নির্বাচন কমিশন থেকে সরকার পররাষ্ট্র উপদেষ্টা এই প্রত্যাশার কথা বলেছেন, কিন্তু বুধবার যে পরিস্থিতি দাঁড়িয়ে আছে তাতে সরকারের মিত্ররা এখন নিজেদের মুখোমুখি অবস্থানেই দাঁড়িয়ে। এমন পরিস্থিতিতে সাধারণ ভোটারদের মধ্যে ভীতি ছড়িয়ে গেলে তারা ভোট কেন্দ্রে নাও আসতে পারে। তখন ঐতিহাসিক নির্বাচনের বৈধতা ঐতিহাসিকভাবে মলিন হয়ে যাবে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।